নববধূ একজন পুরুষ, বিয়ের দেড় মাস পর স্বামী এবং স্বামীর পরিবারের লোকজন বুঝতে পারলেন। এই ঘটনাটি আপনারা শুনতে আমাদের ভিডিওটি বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মাস আসবা না, 3 মাস পরে আমার কাছে আসবা। তাও আমার ছেলে মানে নাই, মানে নাই, জোর করে ওর কাছে গেছে, যায় দেখো পুরুষ, পুরুষ। তারপর আমার কাছে বলছে, আমি দেখি যে হ্যাঁ, আসলে সে পুরুষ।
প্রিয় দর্শক, ছেলে ছেলে বিয়ে এই বিষয়টা বাংলাদেশ সহ কোনো অঞ্চলেই নেই। তবে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় ঘটেছে ভিন্ন ধরনের একটা ঘটনা। ছেলেকে বিয়ে করে দেড় মাস সংসার করলেন আরেক ছেলে। দেড় মাস পর বুঝতে পারলেন যে তার মতো এও ছেলে। আর এই ঘটনা জুড়ে এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের।
আমার লাইফে বহুত জায়গা গেছি, বহুত জায়গা গেছি, দেশে তো আছেই, বাংলাদেশে বহুত জায়গায় আমি বেড়াইছি। তো এরকম ঘটনা আমি দেখি নাই যে করলো বিয়ে মেয়া হইলো ছেলে, এ কোন ধরনের আমি বুঝলাম না।
দীর্ঘ দেড় মাস স্বামী স্ত্রী হিসেবে দাম্পত্য জীবন কাটানোর পর হঠাৎ করেই প্রকাশ্যে আসে মাহমুদুল হাসান শান্তর বউ একজন ছেলে মানুষ। 25 জুলাই শুক্রবার বিষয়টি জানাজানি হলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মাহমুদুল হাসান শান্ত খান রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের হাউলি কেউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে। কথিত সামিয়ার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। সে চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা গেছে, সামিয়া নামে ফেসবুকে দীর্ঘদিন প্রেম করার পর গত ৭ জুন শান্তর বাড়িতে চলে আসে কথিত সামিয়া। এরপর এলাকাবাসী মোল্লা ডেকে বিয়ে করিয়ে দেন তাদের। এরপর থেকে নববধূ হিসেবে শান্তর পরিবারে বসবাস করতে থাকে সামিয়া। এ মধ্যে কখনো কেউ কল্পনাও করতে পারেননি তাদের পরিবারে নববধূ হিসেবে যে বসবাস করছে সে একজন ছেলে মানুষ। তবে নানা কারণে সম্প্রতি স্বামী শান্ত, পরিবারের অন্য সদস্য এবং এলাকাবাসীর মধ্যে তাকে নিয়ে সন্দেহ তৈরি হয়। এক পর্যায়ে শুক্রবার বিকেলে পরিবারের লোকজন ও স্থানীয়রা নিশ্চিত হয় নববধূ সামিয়া একজন ছেলে মানুষ।
আর এই বিষয়টি যেন কোনো অঞ্চলে না ঘটে এমন দাবি এই অঞ্চলের মানুষের। তারা আরও বলেছেন, স্থানীয়রা আরও আমাদেরকে জানিয়েছেন যে এটা এক ধরনের ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন।
ছেলে হলো আমার ভাইস্তে হয়, ও ফেসবুকে সম্ভবত অনেকদিন যাবৎ মানে ফেসবুকে কথাবার্তা হইতো। তো তারপর কুরবানি ঈদে ওই মেয়ে বাড়িতে আসে, আমাদের বাড়িতে, ভাইস্তের বাড়িতে আসে কুরবানি ঈদের দিন সকালবেলা। যে মেয়ে আইসে, তারপর সবাই গ্রামে থেকে ডাক দিয়া বিয়ে শাদির সময় করাইছে গ্রামে মুরব্বি দিয়া। তো বিয়ে করার 2 মাস হয়ে যায়। এখন 2 মাস পরে শুনি যে মেয়ে, মেয়ে থেকে ছেলে হয়েছে। তা ওই আপনার এসে যখনই মানে ছেলে সম্পর্ক করতে যায় কিংবা কথা বলতে যায়, তখন বলে জ্বরের নারী সমস্যা, ইংল্যান্ড যাবো, অপারেশন করবো, অপারেশন করার পরে এই তারপর তুমি আমার কাছে আসতে পারবা। তা ছেলে যাই হোক জোর করে যায়, যাওয়ার পর দেখা যায় ঘটনা যে ছেলে, ও একটা ছেলে। কিন্তু যে ঘটনা হয়েছে আমরা জন্মের পরে এরকম কিছু দেখি নেই। এবার যা ঘটলো, ঠিক আছে, মেয়ে হয়ে আইছে, ছেলে হয়ে বাড়াইলো। গ্রামের মুরব্বীরা উলঙ্গ করে দেখার পর দেখা যাচ্ছে সেও ছেলে।